গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমাদেরই মতো। এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি, তো বেলা অনেকটাই হয়েছে। তো আজ না শুক্রবার, তো আমি সকালে যেমন ঘুম থেকে উঠি, আজ 5:30টায় উঠিনি, আরও অনেকটা পরে উঠেছি। মানে শীতটা তো খুব পড়েছে না, তো উঠতে উঠতে দেরি হয়ে যাচ্ছে। এক্সারসাইজ ক্লাসে আজ জয়েন করতেও আমার দেরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে তারপরেই আমি এন্ট্রি নিয়েছি। তো যাই হোক, এক্সারসাইজ করে তারপরে চাটা যেমন খাই, আধ ঘন্টা 45 মিনিট পরে খেয়ে দিয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে গিয়েছি। তো গিয়ে পুজো টুজো সব কিছু দিয়ে চলে এসেছি। এসে সবজি কেটে নিয়েছি, দুপুরে রান্না করব আর টিফিন একসঙ্গেই বসিয়ে দেবো, জানো তো। তো টিফিন আলাদা করে করব, তারপরে খাবো দাবো, তারপরে আবার দুপুরে রান্না করব না, অতটাও ওইভাবে আমি সময় ব্যয় করতে চাই না, একসঙ্গেই করে নেব। তো বসিয়ে দেব। তো তারপর মানে টিফিনের সঙ্গে সঙ্গে দুপুরের একটা তরকারি হয়ে গেল, তারপরে টিফিন টিফিন খেয়ে আরও একটা আধটা যা বাকি থাকবে করে নেব, আর ভাতটা একটু পরে পরেই করব। আর খুব অসুবিধার জন্য তো এখন দুপুর 3, 3:30-র সময় যে ভিডিও দিতাম তো দিই না, এখন তো সন্ধ্যা বা রাত যাই বলো না, এখন তো শীতের সময় 7টা মানে অনেকটাই রাত, তো 7টার সময় করে আমি ভিডিও ছাড়ছি। তো সেই জন্য খেয়ে দিয়ে মানে অতটা চাপ নেই যে তাড়াহুড়ো করে সকালবেলা করব, তা নয়। আমি এডিটিংটা পরেই করতে বসি, মানে দুপুরবেলার খাওয়া দাওয়ার পরে। বন্ধুরা দেখতেই পাচ্ছ বিছানা তোলা, তো বিছানা কিন্তু আমি তুলিনি, সমুর বাপিই তুলেছে। আর কয়েকটা কাঁচা ছিল, গতকালও সমুর বাপি কেচেছে, আজও কাচতে নিয়ে গেছে ছাদে। আসলে কি বলতো, সকালে কাচাকাচি করে পুজো টুজো করে তারপর টিফিন টিফিন করা না প্রচণ্ড চাপের হয়ে যাচ্ছে, বিশেষ করে এই শীতের মধ্যে, বেলা তো প্রচণ্ড ছোট না। তো যাই হোক, আগের থেকে তবু একটু বেলাটা বড় হয়েছে। বন্ধুরা আমি না ঘরের একটা নতুন একটা কিন্তু জিনিস নিয়ে এসেছি, মানে কিছুদিন আগেই তোমাদের তো দেখিয়েছিলাম, কিন্তু তখন আমি ওই বাড়িতে তখন দেখিয়েছিলাম, কিন্তু বাড়িতে এসে সেটাকে আমি মানে রেখেছি, তোমাদের তো দেখানো হয়নি, আমি পরে পরে দেখিয়ে দেব। আমি এখন যাই রান্নাঘরে করে ফেলি। তো এই মাঝে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে না মাঝে এক সময় গিয়ে আমি না বসিয়ে দিয়ে এসেছি চচ্চড়িটা, মানে দুপুরে একটা চচ্চড়ি হচ্ছে, সেই চচ্চড়িটা বসিয়ে দিয়ে এসেছি। তো কিসের চচ্চড়ি টচ্চড়ি সব তোমাদের পরেই বলবো। আর টিফিনটা করে ফেলি, 10টা তো বেজে গেছে, তোমাদের তো বললামই। তো যাই গরম গরম করবো আর খাবো, টোস্ট তো, তো গরম গরম তোমাদের তো মানে আগে বলিনি না, আজ ব্রেড টোস্ট হচ্ছে, তো বলা হয়নি, ডিম রুটি টোস্ট হবে, তো সেটাই করব, গরম গরম করব আর খেয়ে নেব। তো রান্নাঘরে চলে এসেছি। সমু না পড়ছিল জানো তো, পড়তে পড়তে হঠাৎ করে আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো। আজও স্কুলে যাবে না, আসলে পায়ের ব্যথাটা না এখনও একটু রয়েছে, এবার জুতোটা পরতে পারছে না ঠিকঠাক, তো সেই জন্যেই মানে যাওয়াটা হচ্ছে না।
এখন আমি ডিম টোস্ট করতে চলে এসেছি, পাউরুটি আর ডিমের টোস্ট। তো আমি ডিমগুলোকে একটা পাত্রে সবগুলোকে ফাটিয়ে নিচ্ছি, তারপরে একে একে লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে আমি ফেটিয়ে নেব খুব ভালো করে। তো খুব বেশি আমি এখানে মশলা অ্যাড করব না বন্ধুরা, একদম সিম্পলভাবে করব ব্রেকফাস্ট। এখন আমি স্লাইস ব্রেডগুলোকে বের করে নিচ্ছি সবগুলোকে। এটা ব্রাউন ব্রেড। একটা একটা ব্রেড আমি ডিমের গোলাতে ডুবিয়ে মানে চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি তাওয়ার মধ্যে। তো চলো আমি টিফিনটাকে রেডি করে নিই। এখন আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। সমু আর সমুর বাপি বাইরে খাচ্ছিল। সমু এসে না আমার মুখে একটু দিয়ে গেল, কি বলতো, অমলেট। মানে একটু ডিমের গোলা বেশি ছিল, তো ওকে একটা আমি অমলেট করে দিয়েছি, তো একটু অমলেট আমার মুখেও দিয়ে গেল। জানো তো বন্ধুরা, আমার এই পাউরুটি আর ডিমের টোস্ট না খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটা খাবার। তো সব সময় না খাওয়া যায় না, তো শরীরের কথা ভেবে সব সময় খেতে পারি না আর কি।
তো চলো, আর আমি কিন্তু বিছানায় বসে খাচ্ছি হাতে করে নিয়ে, বিছানায় কিন্তু রাখিনি বন্ধুরা। এখন সমু ওর পাটা দেখছে আর কি, যে কাটা জায়গাটা ও দেখছে, বারবার হাত দেওয়ার চেষ্টা করছে। তো আমরা বারণ করছি যে না, সব সময় ওর মধ্যে হাত দিবি না। আমি যখন পাউরুটি ডিমের টোস্ট করছিলাম তখন পাশেই এই তরকারি বসিয়ে দিয়েছিলাম। এটা একটা চচ্চড়ি কাঁকড়া দিয়ে করছি। আগের দিনে বাবা নিয়ে এসেছিল এই কাঁকড়াগুলো, মা দিতে ভুলে গিয়েছিল, তো বাবা আগের দিনে তো এসেছিল, তোমাদের তো বলেইছি। তো বাবা এই কাঁকড়া নিয়ে এসেছিল, আর কিছু আমাদের জিনিস ওখানে ছিল সেগুলো দিয়ে গেছিলো।
আয় সমু, সমু জল খেয়ে যা।
রান্না সেরে চলে এসেছি ছাদে একটু রোদ পোয়াতে। এসে দেখছি সমুরা খেলছে, তো ওদেরকে ডেকে একটু কথা বললাম। আর সমুর বাপি কেচে ছাদে শুকোতে দিয়ে দিচ্ছে সব কিছু। এত ঠান্ডা পড়েছে না বন্ধুরা, রোদে না এসেও পারা গেল না।
দুপুরের মেনুগুলোকে দেখে নাও। এখানে আছে ভাত, এটা রয়েছে পুঁই ভিটুলি চচ্চড়ি কাঁকড়া দিয়ে, এটা রয়েছে ডাল, আর ওটা আলু চচ্চড়ি, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, এই ব্যাট পাঁপড়।
এখন বাজে রাত 7:15। তো 7:15 মানে এখন অনেকটাই রাত। অবস্থা দেখো, জলটা কোথায় ফেললাম, ভিডিও করতে করতে এক হাতে ফোন তো আর এক হাতে জল ঢালছি। একটু গরম জল মিশিয়ে দিচ্ছি, সমু খেয়ে যাবে আঁকতে। জানো তো বন্ধুরা, সমু ঘুমিয়ে পড়েছিল, তো ওকে ঘুম থেকে ডেকে তুলেই পাঠাচ্ছি আঁকতে।
চল বাইরে লাইট জ্বলছে কি দেখতো আমাদের? দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও। তো দেখো আগে আগে চলে যাচ্ছে।
সমু আগে ভাগেই এসে দাঁড়িয়ে আছে, এখনও কেউ যাচ্ছে না আঁকতে। এখনও 7:30 তো বাজেনি, 7:30 থেকেই আঁকাতে আসে স্যার। তো অনেক সময় 7:45টাও বেজে যায়। আর সমুর হাই উঠছে দেখো, ও তো ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে ডাকলে ও উঠে এই আঁকতে এসেছে। আর দেখো শীতের রাত কেমন চারিদিকটা শুনশান বন্ধুরা।
এখন বাজে রাত 9টা, সমু এঁকে চলেও এসেছে। এবার ডিনারগুলোকে দেখিয়ে দিচ্ছি। ভাত, ডাল, আলু, পেঁপে আর কলা একসঙ্গে সিদ্ধ আর ডিমের ঝোল। সমু বসে বসে টিভি দেখছে, আমিও দেখছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে একটা জিনিস নিয়ে এসেছি বাড়িতে, তো তোমাদের এর আগেও এটাকে শেয়ার করেছিলাম, আমাদের ও বাড়ি থেকে অনলাইনে এসেছিল তো একটা স্টোরেজ, তো এটা কিনেছিলাম জানো তো। তো ও বাড়ি থেকে নিয়ে এসেছি, এসে এই ব্যবহার করতে শুরু করে দিয়েছি। আর তোমাদের তো বলাই হয়নি, শুভ আর ওর বাপি এখনও ফেরেনি, শুভকে তো আনতে গেছে ওর বাপি।
এখানেই ভিডিওটাকে শেষ করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, আমরা একটু টিভি দেখে নিই। Good night.